গুড মর্নিং বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে রয়েছি সন্তোষপুর লেকের কাছে। আর আমরা আজকে যাব সুন্দরবন সাতজেলিয়া গ্রামে, ওখানকার শিশুদের পুজোর নতুন জামা প্যান্ট উপহার দিতে যাব। আমাদের সঙ্গে আজকে এই দুখানা গাড়ি যাবে, একটা হচ্ছে আশিসদার গাড়ি, এটা হচ্ছে নূপুরদির গাড়ি। দুটো গাড়ি মিলিয়ে টোটাল 8 জন আমরা যাচ্ছি আজকে। দুজন উঠবে পাটুলি ঢালাই ব্রিজ থেকে। আর আজকে আশিস পুরো দায়িত্ব নিয়ে বাচ্চাদের জামা প্যান্ট দুটো গাড়িতে তুলে দিয়েছে। এখন বাজে ঘড়িতে 10:30। আমরা 1 ঘন্টা হলো বেরিয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি এখন বারুইপুর ক্রস করছি। বারুইপুর বাঁদিকে হচ্ছে রাসমাঠ, সোজা চলে গেলে ক্যানিং। এখন বারুইপুর ক্রস করছি। এখন আমরা এন্টার করছি ক্যানিং। আর ঘড়িতে সময় হয়েছে 11:45। মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল, খুব একটা জ্যাম ছিল না, যার ফলে আমরা তাড়াতাড়ি আসতে পারলাম। দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি, আর আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব গদখালি ফেরিঘাটে। চলে এসছে এই আমাদের গ্যারেজ, গ্যারেজে গাড়ি রাখবে। গ্যারেজ, না না যাচ্ছি, হয়ে গেছে সব মোটামুটি আমাদের গুছানো। এখন যাবো ঘাটের দিকে, ঘাটের দিকে যাই, গাড়িতে উঠে, গাড়ি বলতে কি লঞ্চ আছে, লঞ্চে যাই, পুরোটা দেখাচ্ছি তোমাদের। চলো দেখা যাক
হ্যাঁ, এটা দেখা যাবে নৌকায় ওঠার পর, এখন ঘুরবো।
কী নিচ্ছেন এখন।
আর তখন যখন সবার খিদে পাবে, খাবার খুঁজবে, তখন দেখা যাবে।
তখন ইন্টারেস্টিংটা বেশি লাগবে তখন।
এখন নিলেই মনে হবে এত কেন নিচ্ছি, এত কেন নিচ্ছি, তখন মনে হবে এইটুকু কেন নিলাম, ওটাই তফাৎ।
এখন এটা দিয়ে যেতে হবে, এটা দিয়ে তো গেল সব, এটা দিয়ে তো গেল মনে হয়।
মনে হচ্ছে
হ্যাঁ এদিক দিয়ে তো গেল, আমি তো দেখিনি কোন দিক দিয়ে গেল না হলো।
ওই দিক দিয়ে উঠি, কিন্তু ম্যাক্সিমাম এখান দিয়ে উঠেছি একবার। হ্যাঁ, কি আর বলবো, শুধু দেখতে দেখুন দেখুন আর দেখুন, চারদিক দেখা, ডান দিকটা দেখা। এই যে আমরা এখানে জামা দিতে এসেছি ঠিকই, কিন্তু আশেপাশে সবাই ঘুরতে এসেছে। কারণ হ্যাঁ,
আরে আমাদের জন্যই হলো।
ওয়েদারটাও অসাধারণ হয়ে গেল। আসলে ভালো কাজে সবাই সঙ্গ সবসময় দেয়।
আমাদের কোনটা বোট?
বছরে একবার জামা দিতে আসি, কিন্তু যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা এমন কিছু হয় যেখানে আমাদেরকে দরকার হয়, তখন আমরা
তাহলে তো আমাদের পাবে তখন, তখন তো আমাদের পাওয়া যাবে। এই যে হচ্ছে আমাদের বোট, ঠিক আছে? বোটে অলরেডি আমাদের বাচ্চাদের জামা কাপড় সব উঠে গেছে। আমি আছি, দাঁড়াও, এই তো সবাই উঠে গেছে লঞ্চে। চলো আর বেশি দেরি না করে আমিও তাড়াতাড়ি উঠে যাই লঞ্চে। এখন ঘড়িতে বাজে দুপুর 1:17, আর আমরা এখন এই গদখালি ফেরিঘাটটাকে বেশ কয়েক ঘন্টার জন্য টাটা জানিয়ে আমরাও রওনা দিলাম সাতজেলিয়া গ্রামের উদ্দেশ্যে।
প্রায় 3:37, আমরা 1:37, হ্যাঁ 1:37 এক্স্যাক্টলি জলে নেমেছি, নৌকায় উঠেছি। অসাধারণ ভালো আজকে ওয়েদার। যখন আসছিলাম তখন বেশ গরম ছিল, মানে গাড়ির এসিটা গরম লাগছিল, কিন্তু যে মুহূর্তে জলে এসে নামলাম বা নৌকায় উঠলাম, অসাধারণ ওয়েদার, অসাধারণ। বলে না, ভালো কাজ যখন করে কেউ তখন তার আশেপাশের সমস্ত পরিস্থিতিটাও তাকে খুব সঙ্গ দেয়। ঠিক তাই, মানে যদি গরম থাকতো এই মুহূর্তে খুব কষ্ট হতো সবার, কিন্তু ভীষণ সুন্দর ওয়েদার। আর আমরা এখন চলেছি জলের মধ্যে দিয়ে অনেকটা দূর, একদম শেষ দিকে বলতে পারি, সুন্দরবনের শেষের একদম গ্রামে সাতজেলিয়া। প্রত্যেক বছর বন্ধুর আশা থেকে এখানে বাচ্চাদের জন্য পুজোর আগে নতুন জামা দিতে আসি আমরা। এবং শুধু জামা দিতে নয়, সারা বছর যখনই কোনো রকম প্রয়োজন হয়, যখন মনে হয় যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো একটা মুহূর্তে ওদের পাশে আমাদের দাঁড়ানো দরকার, আমরা বারবার ছুটে আসি এখানে। তবে দুর্গাপুজোর জামা দেওয়া এবারও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে চলছে এবং আরো বাকি আছে, সেটা চলবে, ষষ্ঠী অবধি চলবে। এবং আবার পুজোর পর, কালী পুজোর আগে আবার আমাদের চলবে আমাদের বন্ধু আকাশের এই আনন্দদান উৎসব, একদম শুধু উত্তরবঙ্গের চা বাগান থেকে সুন্দরবনের সাতজেলিয়া, তো পশ্চিমবঙ্গের এই পুরো অঞ্চলটা ঘিরে আমরা বাচ্চাদের কাছে পৌঁছে যাই এবং মা আসছেন, সবার কাছেই মা আসছেন। এবং আমরা জানি মা যখন আসেন চারিদিকে কাশফুলের আগমনী, এটা তুলোর মতো আকাশে মেঘ এবং সেই সবকিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই মার আগমনীর বার্তা যখন চলে এসেছে, ছোট ছোট বাচ্চাদের জন্য নতুন জামা নিয়ে বন্ধু এক আশাও চলে এসেছে সাতজেলিয়া।
এখন ঘড়িতে বাজে 4:13, আর আমরা গদখালিতে স্টার্ট করেছিলাম 4:17-তে। প্রায় 3 ঘন্টা লাগলো আমাদের এই লঞ্চে। তো এই যিনিকে দেখছেন ইনি হচ্ছে কার্তিক দা, ইনি এখানের এই সাতজেলিয়া গ্রামেই থাকেন। আর ইনি হচ্ছেন আমাদের বন্ধু এক আশার মেম্বার। প্রতিবারে এনার এই গ্রামেই আমরা আসি বাচ্চাদেরকে নতুন পুজোর প্যান্ট জামা উপহার দিতে। তাই প্রতি বছরের মতো এবছরও আমরা চলে এসেছি সুন্দরবনে। প্রচণ্ড কাদা এখানে, কাদাতে যাওয়া যাবে না, কিন্তু ইট পেতে দিচ্ছে, ইটের মধ্যে যেতে হবে, কোনো ব্যাপার নেই।
এপার মার, এপার মার, এখানে এখানে।
দেখতে পাচ্ছ পরিস্থিতি অবস্থা খুবই খারাপ, সদ্য জল নেমেছে এখান থেকে, যাচ্ছি কি কষ্ট দেখো, বুঝতে পারছি প্রচুর অবস্থা ফুটবল। এটা হচ্ছে সুন্দরবন সাতজেলিয়া গ্রাম। এই আজকে আমরা এই গ্রামে প্রায় 400 বাচ্চাদেরকে পুজোর নতুন জামা প্যান্ট উপহার দেব। তাই একটা জায়গাতে তো এতজন সম্ভব নয়, তাই গ্রামে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বাচ্চাগুলো আসছে, আর সঙ্গে বাচ্চার মা বাবাগুলোও আসছে। ওদেরকে তো একা ছাড়তে পারে না, তাই সঙ্গে ওদের মা বাবাগুলোও আসছে। দেখুন কত দূর দূর থেকে এরা আসছে সবাই। কি সুন্দরভাবে বাচ্চাগুলো হাতে কুপন নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো প্রত্যেকে মোটামুটি আমরা আসবো শুনে 5 মিনিট আগেই চলে এসছে এরা, কি সুন্দরভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ওখানে সব বসে পড়ো গিয়ে।
ধর।
সামনে আর পেছন দিকে
কাকে না
মাঝারি, সামনে পিছন দিকে মাঝারি।
বাচ্চাটা কোথায় গেল?
না, আবার চলো চলো, হাতটা বাড়াই। এই কিন্তু দাঁড়াও, এক সেকেন্ড। কটা বাচ্চা? পাঁচজন তো? একটা
একটু ডবল এক্সেল, ওই পাশে
এই যে একটা এক্সেল, দুটো এল পেয়েছি, পিছনে তোমার কি এল? বলো বলো, আমার কাছে আছে এক্সেল দেওয়া আছে, এক্সেল আলাদা আছে। ধর ধর, তুই ধর। হ্যাঁ তো দে, দে। পরের দিন দেওয়া আছে, দেওয়া। হ্যাঁ দাও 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 দাও। এবার ওর ধর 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 ধর,
সবসময় বন্ধু এক আশার সঙ্গে প্রতি বছর এই সুন্দরবন সাতজেলিয়াতে আসি আমরা জামা কাপড় দিতে, বাচ্চাদের মুখে হাসি ফোটাতে। আর মা আসছে, এটা একটা আলাদা উন্মাদনা সবার মধ্যেই রয়েছে। আর আমার ব্যক্তিগতভাবে ক্যামেরার সামনে থাকি, সব ইন্টারভিউ যখন করি তখন সব মানুষকে জিজ্ঞেস করি আপনাদের কেমন লাগছে বা আপনাদের অনুভূতি। তো এইবার এসে একটা আলাদা অনুভূতি হচ্ছে এবং এত সুন্দর ওয়েদার, তারপরে আমাদের এই টিম বন্ধু এক আশার আমরা যাচ্ছি এবং আপনারা যারা ওপারে রয়েছেন আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এটা সম্ভব হতো না। আজকে আমরা যে জামা কাপড়গুলো দিচ্ছি তাদের মধ্যে কন্ট্রিবিউশন আপনাদেরও রয়েছে এবং আপনারা যারা যেতে পারেননি তাদের ভালোবাসাটাও কিন্তু আমরা নিয়ে ওদের হাতে তুলে দিচ্ছি। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোটা খুব ভালো কাটাবেন এবং আমরাও আপনাদের এই সহযোগিতার জন্য অশেষ ধন্যবাদ।
তোমার নাম কি মা? বড়।
আমি বুঝতে পারছি না।
বাড়ির পরিবারের লোকদের সঙ্গে যখন সুন্দরবন এসেছি, সেটা বেশ অনেক বছরই আগে, 7-8 বছর আগে, তখন একটা আলাদা রকমের সুন্দরবনকে আমি দেখেছি। এখন যখন বন্ধু এক আশার তরফ থেকে এইবার আমি প্রথম আসছি এই সাতজেলিয়ায়, তো এটা ভীষণই ভালো লাগছে, কারণ আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, তার সঙ্গে এই জল, আকাশ এবং সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা অপূর্ব পরিবেশ তৈরি হয়েছে। তার সঙ্গে এই ছোট ছোট বাচ্চাদের যে আমরা জামা কাপড় দিতে আসছি, তারও একটা আলাদা অনুভূতি রয়েছে, কারণ তারাও আমাদের জন্য অপেক্ষা করছে বছরের এই দিনটার জন্য। কারণ ওদের কাছে একটা জামা, শহুরে বাচ্চাদের যে অনেক পাওয়া, সেই পাওয়া থেকে এরা বঞ্চিত, সেখান থেকে এই একটা জামার জন্য ওরা সারাদিন ধরে হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। আর তার সঙ্গে আমরা এবার একটা নতুন উদ্যোগ নিয়েছি যে আমরা এর সঙ্গে পুরোনো কিছু জিনিসও আমরা দেবো। তো সেই জন্য এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
হয়েছে গায়ে? হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই তো, বাহ, ভালো হয়েছে তো। দেখি তোরটা দেখি। বাহ, এটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, কার্ডটা বেশ ভালোই ভালো হয়েছে বেশ। এখন বাজে ঘড়িতে বিকেল 5:30, আর এখন আমাদের শেষ হচ্ছে বাচ্চাদের নতুন পুজোর জামা প্যান্ট উপহার দেওয়ার পর্ব। যে যেখান থেকে এসছিলো আবার বাচ্চারা যে মতো সে আবার চলে যাবে, দূর দূর থেকে এসছিলো যারা তারা আবার চলে যাবে। এই দেখো লাইন করে কী সুন্দরভাবে যাচ্ছে দেখো, ওরা এসছিলো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে গ্রাম থেকে এসছিলো, ওরা ওই দিকেই আবার চলে যাবে। আছে একটা জামা লাগবে আমার, কি বলো তো আমাকে জামা দিতে বলো দেখি, জামা দেবে তোমার? জামা ও জামা নেই, দিচ্ছে না জামা।
কোথায় পেলি একে?
এই ওখানটা তাই ছিল। এই আর জামা না, জামা নেই, জামা হবে না।
তোমাকে কোথায় পেলো? পেলো কোথায় তোমাকে? এটা মোটু বাচ্চাকে পেয়েছে।
এখন যাচ্ছি আমরা কার্তিকদার বাড়িতে খেতে। আমরা এখন কার্তিকদার বাড়িতে খেতে যাচ্ছি। এখন আমরা আমাদের কাজ শেষ, এখন যাচ্ছি কার্তিকদার বাড়িতে খেতে। কার্তিকদা দুপুর তো আর নেই এখন, আর দুপুর নেই।
আমার কাছে নতুন নয়, আমি দীর্ঘ 20 বছর খাচ্ছি।
20 বছর?
বছরে, হ্যাঁ, আমি আমরা
2000 সালে এখানে এই গ্রামে আমি ছিলাম, প্রায় 3-4 মাস ছিলাম।
হ্যাঁ তুমি বলেছিলে, হ্যাঁ বলেছি।
এবং এই কার্তিকদার সাথে আজকে থেকে না, প্রায় 20 বছর 22 বছর আমার সম্পর্ক, এবং এই বাড়ির সাথেও, বৌদির সাথেও, পরিবারের সাথে। তো সেই সম্পর্কটা এখনো আছে এবং আগামী 50 বছর হয়তো থাকবে। আর
অত না, অত না, মাংস অত না, মাংস অত না, তুই তো আলু খাবি।
আমাকে এর মধ্যেই দেবে। Thank you, thank you, thank you এই খাবারটার জন্য। মানে এটা অনেক বড় বড় হোটেলের খাবারের থেকেও মানে সেটা ফেল করে যাবে বড় বড় খাবারের হোটেল, কারণ আমরা কলকাতায় যেভাবে বসে হয়তো খাই, আর এইখানেই এতটা পথ আসার পর এটা একটা আলাদাই আলাদা।
আমাকে এক পিস আলু দিও।
কি আশিস দা, কতবার বলি বছরে এই আলোচনা করি,
একদম একদম দিনের শেষ। এটা আমরা বছরে অন্তত 10-12 বার কলকাতার এক 5 স্টারে বসে এটা আলোচনা করি।
এখানে আসার আর প্রতি বছরই নতুন যখন কেউ আসে আমাদের সাথে তাকে আরো বেশি করে বলি যে চলো ওই যে তৃপ্তিটা তুমি পাবে সেইটা তুমি কোথাও পাবে না।
কার্তিকদার বাড়িতে গিয়ে যে
তাই জন্য নতুন যে মানুষটা এসেছে তাকে দেখাও, নবনীতা দি, শুভায়ুন, ওরা বলবে নতুন যারা এসছে আজকে।
এই যে এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, আমরা বাড়িতে একরকম খাই, এটা অন্যরকম, মানে এরকম আর সন্ধে হয়ে এসছে সারাদিন পরে, আলাদাই।
অন্যরকম কেন?
অন্যরকম কেন? কারণ আমরা তো সবসময় বাড়িতে সারা বছর টেবিল চেয়ারে বসে খেয়ে থাকি, আর এই যে গ্রাম্য
বেশ,
আমি আরেকটু বলবো যে আমরা শহরের যে ভাতটা খাই বা যাই খাই সেগুলো সবই কৃত্রিমতায় তৈরি, আর এটার মধ্যে এত ন্যাচারাল, এত মানে কি বলবো, মানে এত ভালো।
পরিবেশটাও পাই না।
আমাদের এই সবে খেয়ে বেরোলাম কার্তিকদার বাড়িতে। পিছনে যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে কার্তিকদার বাড়ি। আমরা খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি। এখন টাইম হয়ে গেছে প্রায় 5:41। চলো যাওয়া যাক এবারে, ফিরবো আবার লঞ্চে।
এই জায়গা স্লিপ করছে।
হ্যাঁ ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে।
কি লাভ ধরবি না, ধরতে হবে।
এখানে এখানে সময়, এখান থেকে
সুবায়ন তো আর একজন, ওকে ধরতে হবে মানে দেখি হাতটা আমাকে দে।
আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে।
হয়েছে, বাকিরা কেউ নেবার নামলাম।
ঠিক আছে।
ওইখান দিয়ে আসছো কেন?
কেন নেই?
আবার এদিকে চলে এসেছি।
এখন বাজে ঘড়িতে প্রায় 6টা। আর কার্তিকদাকে বেশ কিছুদিনের জন্য বিদায় জানিয়ে সুন্দরবন সাতজেলিয়ার মাটি ছেড়ে আমরাও উঠে পড়লাম আমাদের লঞ্চে। এই ভ্লগে আর কিছু দেখানোর নেই, সন্ধে হয়ে গেছে অলরেডি, তো আমাদেরও ফিরতে হবে। প্রায় লঞ্চে এখন 3.5 ঘন্টা লাগবে। তো আর কিছু বলার নেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।